আসসালামু আলাইকুম। এটা দেখতে পাচ্ছেন বাংলাদেশ আর্মি স্টেডিয়াম বনানী। আজকে থেকে শুরু হচ্ছে শেখ হাসিনা আন্তঃব্যাংক ফুটবল টুর্নামেন্ট 2024-এর উদ্বোধনী খেলা। যেহেতু উদ্বোধনী খেলা, সেই জন্য আজকে সব ব্যাংকের কর্মকর্তারা এখানে খেলা দেখার জন্য উপস্থিত হয়েছে।
খেলা দেখতে আসছো বন্ধু? আজকে কার সাথে খেলা?
আমরা তো প্রথম চ্যাম্পিয়ন, মানে অ্যাজ লাইক উরুগুয়ে।
হ্যাঁ,
আজকে উদ্বোধনী খেলায় দুই দল অংশগ্রহণ করবে, যেটা হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের সাথে ইস্টার্ন ব্যাংকের খেলা হবে, যেখানে স্বয়ং উপস্থিত থাকবেন বাংলাদেশের সেনাপ্রধান। 2023 সালে শেখ হাসিনা আন্তঃব্যাংক ফুটবল টুর্নামেন্ট শুরু হয়, যেটা আয়োজন করে মূলত বিএবি, যেটাই চ্যাম্পিয়ন হয়েছিল আমাদের ব্যাংক ইউনিয়ন ব্যাংক পিএলসি, যেটা অত্যন্ত সুন্দর একটা টুর্নামেন্ট হয়েছিল গত বছর। সেই হিসেবে আমরাও এবার আশা করছি আমরা আরও ভালো কিছু করতে পারবো, যেহেতু আমরা চ্যাম্পিয়ন ছিলাম।
পাড়ি দিচ্ছে দীর্ঘ পথ। জাতির পিতার স্বপ্ন ছিল খেলাধুলাতেও বাংলাদেশ সমাজ তৈরি করবে নিজস্ব।
আর্মি স্টেডিয়ামের মাঠটা অনেক সুন্দর আসলে দেখার মতো।
খেলাধুলার প্রতি তার প্রবল আগ্রহ ছিল ছেলেবেলা থেকেই। তার দুরন্ত কৈশোর কেটেছে মাঠে ঘাটে ফুটবল নিয়ে। খেলাধুলার যাত্রায় খেলাধুলার প্রতি দিয়েছেন আলাদা গুরুত্ব। ক্রীড়াবিদ, ফুটবলার সকলেই ছিলেন তার স্নেহ। তার সময়ে প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এএফসির সদস্য হয়েছে বাংলাদেশ। প্রথম অফিসিয়াল আন্তর্জাতিক ম্যাচ খেলেছে দল। মুক্তিযুদ্ধের অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা জুড়ে রয়েছে আমাদের ফুটবল।
আসো তুমি, তুমি আসো।
স্বাধীনতা সংগ্রামকে ঐতিহ্য
কে তুমি এখানে কেন এসেছো?
স্বাধীন বাংলা ফুটবল দল।
আজকে তোমার অভিমত কি এখানে খেলাতে এসে?
উনি হচ্ছে মিস্টার আলী সাহেব। উনি কিছু হয়তো বলতে চেয়েছিল কিন্তু লজ্জায় বলল না। যাই হোক, এটা আর্মি স্টেডিয়ামের বিশাল পার্কিং, এখানে কোটি কোটি টাকার গাড়ি, সব ভিআইপি লোক আজকে এসেছে আর্মি স্টেডিয়ামে খেলা দেখার জন্য। সেই জন্য এই মাঠটা আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছে। দেখেন পুরা মাঠটা হচ্ছে অনেক সুন্দর, এখানে কোটি কোটি টাকার গাড়ি পড়ে আছে।
হুম,
দেখেন কতগুলো গাড়ি, এখানে সব দামি দামি গাড়ি এখানে আছে বর্তমানে, কোটি কোটি টাকার গাড়ি।
কোটি কোটি টাকার গাড়ি।
খেলার প্রতি তার প্রবল আগ্রহ ছিল ছেলেবেলা থেকে।
একটু পর খেলা শুরু হয়ে যাবে, উদ্বোধনী অনুষ্ঠান প্রায় শেষ, দেখা যাক কি হয়।
তার দুরন্ত কৈশোর কেটেছে মাঠে ঘাটে ফুটবল নিয়ে।
একটু পরেই আমাদের সেই কাঙ্ক্ষিত খেলা শুরু হয়ে যাবে, যেটা দেখার জন্য সবাই দূর দূরান্ত থেকে এসেছে আজকে।
পছন্দ ছিল তার ফুটবল। শৈশবে নিজে খেলেছেন কর্মবীরের দেশকে গড়ে তোলার যাত্রায় খেলাধুলার প্রতি দিয়েছেন।
আতশবাজির খেলা চলতেছে এখন। ও what a great scenario! আতশবাজির খেলা শুরু হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। দেখেন আপনারা, আসলে এটা দেখতে এই দৃশ্যগুলো অনেক অসাধারণ।
Sheikh Hasina আন্তঃব্যাংক ফুটবল টুর্নামেন্ট 2024-এ ইতিমধ্যে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অবস্থানরত বিভিন্ন ব্যাংকের খেলোয়াড় বৃন্দকে তাদের জন্য নির্ধারিত যে জায়গায় রয়েছে সারিবদ্ধ অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ
ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে Mutual Trust Bank versus EBL Eastern ব্যাংকের সাথে। হলুদ জার্সি পরিহিত খেলোয়াড়রা হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, আর নীল জার্সি পরিহিত খেলোয়াড়রা হচ্ছে ইস্টার্ন ব্যাংকের প্লেয়ার। দেখা যাক আজকে কোন দল জয় হয়, কোন দল শেষ হাসে হাসে। আশা করি একটা সুন্দর খেলা সবাই উপভোগ করবে আজকে। যেহেতু অনেক রোদ ছিল দিনের বেলায়, মাগরিবের পর সন্ধ্যার পরে খেলাটা শুরু হইতে অনেক অনেক শান্তি লাগতেছে সবাই দেখতে। না হয় রোদের তীব্র এই গরমে এই খেলা আয়োজন করা খুব কষ্ট সাধ্য ব্যাপার হয়ে যাবে।
হ্যাঁ, দাঁড়ান না,
খেলা টান টান উত্তেজনা, দেখা যাক কোন দল শেষ হাসে হাসে খেয়ে আগে গোল দিতে পারে। সুন্দর একটা খেলা আমরা উপভোগ করতে যাচ্ছি এই সুন্দর পরিবেশে। আসলে ফুটবল খেলা সবারই খেলা উচিত, তাহলে মন দিল স্বাস্থ্য সবই কিছু ভালো থাকে। তাই সারাদিন কর্মব্যস্ততার মাঝেও ব্যাংক কাটার চেষ্টা করে এরকম একটা টুর্নামেন্ট আয়োজন করলে সবার একটা নিজের ভিতর খেলার প্রতি আকর্ষণ বাড়ে। এই দেখা যাক কি হয়, কোনো কিছু হওয়ার সম্ভব না আছে কিনা।
টিভি তো টিহার জোরে খেলার লাগে একদম বহুত দায়িত্ব। দুর্ভিক্ষ ইদার ড্রেস।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।